এই হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। 3 মাস বা 6 মাসের কোর্সে যারা ভর্তি হবেন, 10 তারিখের ভিতরে ভর্তি হবেন। 3 মাসের কোর্স আপনার ভেটেরিনারি কোর্স ৮,২০০ টাকা, 6 মাসের কোর্স ১৬,০০০ টাকা, 1 বছরের কোর্স ৩২,০০০ টাকা। যারা কেয়ার গিভিং চাইল্ড এবং ওল্ড কোর্সে ভর্তি হবেন তারা এখনই যোগাযোগ করবেন। 3 মাসের কোর্স ১৬,০০০ টাকা, 6 মাসের কোর্স ২৪,০০০ টাকা। যারা ভর্তি হন নাই, আমার মনে হয় অনলাইনে অনেকেই ভিডিও দেখতে পাবেন। ঢাকা, সিলেট, ময়মনসিংহ ব্রাঞ্চে যোগাযোগ করবেন। ঢাকা উত্তরা, বাড়ি ১২, রোড ৩৩, সেক্টর ৭। শুক্রবার এবং শনিবারে যোগাযোগ করবেন। আর ১০ই অক্টোবরের মধ্যে ৩ মাসের কোর্সের মেয়াদ শেষ হয়ে যাবে। যারা কেয়ার গিভিং চাইল্ড এবং ওল্ড বা নার্সিং কেয়ার কোর্সে ভর্তি হতে চান বা veterinary animal rearing and treatment কোর্সে ভর্তি হতে চান, তারা দেরি না করে এখনই যোগাযোগ করবেন। আর যারা ৬ মাসের কোর্সে ভর্তি হবেন তারাও যোগাযোগ করবেন। যারা ১ বছর কোর্সে ভর্তি হবেন তারা এখনই যোগাযোগ করবেন। আপনার বায়োডাটা, ছবি, এনআইডি কার্ড, জন্ম নিবন্ধন এগুলো সহ যোগাযোগ করবেন, কারণ ভর্তি হতে আপনার সুবিধা হবে। আপনার ভর্তির জন্য কাগজপত্র রেডি করে একজন ডাক্তার দিয়া কাগজপত্র সত্যায়িত করবেন, এমবিবিএস অথবা ভেটেরিনারি ডাক্তার দ্বারা সত্যায়িত করবেন। আর কেয়ার গিভিংয়ে যারা ভর্তি হবেন এমবিবিএস ডাক্তার দ্বারা সত্যায়িত করবেন। আমাদের ফোন নম্বর ০১৭১১৩৩৭০১৯ অথবা ০১৭১১৯২১৪১৬ এই নম্বরে যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। ফাউজি গেছে কেন?